আমাদের মনে রাখতে হবে যে আমরা চাইব শুধু আল্লাহর কাছে, অন্য কারো কাছে না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা ফাতিহা অধ্যায় নম্বর এক আয়াত নম্বর পাঁচ, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা তোমার ইবাদত করি, শুধু তোমার সাহায্য চাই। আমরা চাইব শুধু আল্লাহর কাছে। আল্লাহ বলেছেন সূরা গাফির অধ্যায় চল্লিশ আয়াত নম্বর ষাট, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আপনি আল্লাহ তাআলার কাছে যে কোনো কিছু চাইতে পারেন, হতে পারে ছোট কিছু জিনিস অথবা বড় সমস্যা। আল্লাহ তাআলার কাছে কিছু চাইব বিনয়ের সাথে আর নম্রতার সাথে। এটা তিন নম্বর পয়েন্ট। চার নম্বর পয়েন্ট, যখন আল্লাহর কাছে কিছু চাইব তখন আল্লাহর উপরে ভরসা করব যে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বর, আমরা আল্লাহকে ডাকবো ভয়ের সাথে, আমাদের থাকবে তাকওয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করব। ছয় নম্বর, আমরা আল্লাহ তাআলার কাছে চাইব আকুল আকাঙ্ক্ষার সাথে যে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের আহ্বানে সাড়া দেবেন। এ সময় অজু অবস্থায় থাকা উচিত, পাক অবস্থায়, এটা ফরজ না, অজু না থাকা অবস্থাতে আহ্বান করতে পারেন। তবে যদি তখন কোনো ইবাদতের মধ্যে থাকেন, এটা করলে ভালো যে অজু থাকবে। দুই নম্বর পয়েন্ট, এটা করলেও ভালো যদি কাবার দিকে মুখ থাকে আহ্বানের সময়, যদিও এটা ফরজ না। তিন নম্বর, সে বারবার আহ্বান করবে, আর সে এটা করবে যতবার সম্ভব হয়। এই সহিহ হাদিসটার উল্লেখ আছে তিরমিজিতে, হাদিস নাম্বার তিন হাজার চারশো উনআশি, যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ কিছু চাইবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পুরোপুরি একমুখী হয়ে, আর ইনশাআল্লাহ আল্লাহ তার আহ্বানে সাড়া দেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পছন্দ করেন না যে কিছু চাইবে কিন্তু তার মন তুচ্ছ জিনিস নিয়ে ব্যস্ত থাকে।
জাজাকাল্লাহ খায়ের ডঃ জাকির।